তামিমের ডাকে সাড়া দিয়ে বিপিএল মাতাতে এলেন শাহিন শাহ আফ্রিদি। তাসকিন নাহিদের প্রশংসায় পাক speed star.
Good bowling unit, Taskin, leading bowler for Bangladesh, and the young bowler Rana, he's bowled really well and he had a pace, tall guy.
BPL শুরু হতে বাকি একদিন, এখনো অধিনায়কের নাম ঘোষণা করেনি 7 দলের কেউই। তামিম ইকবালের ডাকে সাড়া দিয়ে প্রথমবার বিপিএল মাতাতে এসেছেন শাহিন শাহ আফ্রিদি। খেলবেন ফরচুন বরিশালের হয়ে। তামিম মুশফিকদের সাথে শনিবার অনুশীলনও করেছেন। বাংলাদেশের পেস বোলিং ইউনিটে মুগ্ধ শাহিন আলাদা করে তাসকিন আহমেদ এবং নাহিদ রানার প্রশংসা করেছেন এই বাঁহাতি স্পিড স্টার। কথা বলেছেন শ্বশুর শাহিদ আফ্রিদিকে নিয়েও।
হোম অফ ক্রিকেটে শাহিন শাহ আফ্রিদি এবারের বিপিএল এর সবচেয়ে বড় তারকা। তামিমের চাওয়াতে ফরচুন বরিশালে পাকিস্তান পেসার খেলবেন 5 ম্যাচ। মাঠে এসে সতীর্থদের খোঁজ খবর তো বটে, আড্ডায় মাতেন স্বদেশী ফাহিম আশরাফের সাথে। নেটে বল হাতে আগুনে আফ্রিদি, দেখে মনে হতে পারে টি-20 নয়, টেস্টের অনুশীলন। মিরপুরে যতক্ষণ ছিলেন সবার আগ্রহ জুড়ে পাক পেসার। তবে গণমাধ্যমের মুখোমুখি হয়ে বললেন ভিন্ন কিছু।
I'm not a star. There was a lot of Bangladeshi players there.
সত্যি বলতে আমি বড় তারকা না। বরিশাল দলে জাতীয় দলের ক্রিকেটাররা আছেন, Tamim মাহমুদুল্লাহরা খেলবেন, তারাই বড় তারকা।
They are stars. They all the national team playing here. For me and for you guys should be the own people will be the stars.
আমি সাধারণ cricketer.
ঢাকায় আসার আগের রাতেও শ্বশুর শহীদ আফ্রিদির সাথে ব্যাডমিন্টন খেলেছিলেন শাহিন আফ্রিদি। এবারের বিপিএলেও শ্বশুর জামাতার মাঝে প্রতিদ্বন্দ্বিতা। চট্টগ্রামের mentor Boom Boom Afridi.
For me, it's good thing he's not playing. <laughs> So not
ঢাকায় আসার আগে তার সাথে badminton খেলেছিলাম। ব্যাপারটা ভালো যে উনি খেলছেন না।
each and every day around.
আশা করি তরুণ ক্রিকেটাররা তার কাছ থেকে শিখতে পারবেন।
So yeah, he can improve, and I hope the Bangladeshi youth and young cricketer will learn a lot from him.
নতুন বলে দুর্বার বাহাতি পেসার আফ্রিদি টি-20তে প্রথম ওভারে নিয়েছেন 46 উইকেট, আর এক উইকেট পেলে ভুবনেশ্বর কুমারকে ছাড়িয়ে এককভাবে শীর্ষস্থান দখলে নেবেন। অবশ্য রেকর্ডের চাইতেও তার কাছে গুরুত্বপূর্ণ দলের জয়।
I'm just simply just trying to get my areas, to wicket, new
আমার পরিকল্পনা সহজাত, batter হিসেবে নামলে বোলারকে অ্যাটাক করা আর বোলিংয়ে এলে ব্যাটারকে ছত্রভঙ্গ করে দেয়া। মিডল অর্ডার নতুন বল সহজে খেলতে পারে না, তাই নতুন বলে উইকেট নেওয়াই মূল লক্ষ্য থাকে।
so use my variation.
এবছর পাকিস্তানের মাটিতে তাদের হোয়াইট ওয়াশ করেছিল বাংলাদেশ। টাইগার পেস ইউনিট মনে ধরেছে শাহিনের, বিশেষ করে তরুণ নাহিদ রানা।
A good bowling unit, Taskin, I can say he's
বাংলাদেশে এখন দারুণ bowling unit, Taskin leading bowler, Nahid Rana অনেক ভালো করছে, উচ্চতা অনেক, গতিও অনেক।
now the leading bowler for Bangladesh, and the young bowler Rana, he's bowled really well and he had a pace, tall guy.
ভবিষ্যতে আরো অনেকেই উঠে আসবে যারা লাল বলের ক্রিকেটটাও খেলবে।
প্রথমবার বিপিএল খেলার অপেক্ষায় রোমাঞ্চিত আফ্রিদি। সে অভিজ্ঞতা নেওয়ার পরই তুলনা করতে চান পিএসএল এর সাথে।
খুব বেশি সময় নেই বিপিএল এর একাদশ আসর শুরু হতে। এখনো অনুশীলন শুরু করতে পারেনি খুলনা টাইগার্স, আর আনুষ্ঠানিকভাবে অধিনায়কের নাম ঘোষণা করেনি কোনো দলই, বরং তা নিয়ে আছে লুকোচুরি। মাশরাফি সাকিবের অনুপস্থিতিতে সিলেট এবং চিটাগং নেতৃত্ব খুঁজে পেতে কিছুটা বিপাকে।
বিপিএল এর সফলতম অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা নেতৃত্ব দিয়ে চারবার ট্রফি জিতেছেন ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক। গেল দুই আসরে সিলেট স্ট্রাইকার্সে খেলেছেন। এবারও মাশরাফিকে ড্রাফটের আগেই নিয়েছিল সুরমাপাড়ের দলটি। তবে তিনি খেলতে পারবেন কিনা তা নিয়ে আছে সংশয়। মূলত রাজনৈতিক পট পরিবর্তনে লোকচক্ষুর আড়ালে মাশরাফি। সিলেট স্ট্রাইকার্স স্পষ্টভাবে কিছু জানাতে না পারলেও আপাতত ফিটনেস ইস্যুকে সামনে এনেছে।
আমাদের স্কোয়াডে এখনো আছে, কারণ এই টিমের ওতপ্রোত অংশ হচ্ছে মাশরাফি এবং আমরা ডিপেন্ড অন সিচুয়েশন, ও কি ফিল করতেছে, ফিটনেসের অবস্থা কি, ও যদি মানে খেলার মত পর্যায়ে থাকে বা সিচুয়েশন যদি ভালো থাকে তাহলে তো অবশ্যই খেলবে।
মাশরাফি থাকলে তিনিই হতেন অধিনায়ক, না থাকায় বিপাকে দল। জাকের আলী নাকি জাকির হাসান, কাকে দেবেন নেতৃত্বের আর্মব্যান্ড? তবে এক্ষেত্রে নিরাপদে চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। তামিম ইকবাল দল গড়া থেকে কৌশল সাজানোয় অগ্রগামী। রংপুর ও নুরুল হাসান সোহানে আস্থা রাখতে আত্মবিশ্বাসী। রংপুরকে এনসিএল টি-20 চ্যাম্পিয়ন করা আকবর আলীকে রেখে তাসকিন অথবা এনামুল হক বিজয়কে কান্ডারি বানাতে পারে রাজশাহী। জাতীয় দলে সম্প্রতি দুই ফরম্যাটে অধিনায়কত্ব করা মেহেদী হাসান মিরাজের খুলনার আর্মব্যান্ড পরা অনেকটাই নিশ্চিত। জাতীয় দলে টি-20 অধিনায়ক লিটন দাসকে রেখে আর কাকে বেছে নেবে ঢাকা? চিটাগং কিংস সাকিবকে হারিয়ে বিপদে। মোহাম্মদ মিথুন নাকি নাইম ইসলাম, কার উপর পড়বে দল পরিচালনার দায়িত্ব? কোন দলই এখনো আনুষ্ঠানিকভাবে অধিনায়কের নাম ঘোষণা করেনি। বিপিএল এ ফেরা রাজশাহী তারুণ্যের ঝলক দেখাতে চায়। এনসিএল টি-20তে নজর কাড়া জিসান আলম তাদের সাহসের নাম। এনসিএল ফর্ম বিপিএল এ কাজে লাগাতে চান জিসান আলম।
যেহেতু এনসিএল ভালো খেলছি, এদিকেও চেষ্টা করবো যদি নিজের বেস্টটা খেলার জন্য, নিজেকে প্রুভ করার একটা ভালো একটা মঞ্চ, যদি নিজেকে প্রুভ করতে পারি নিজের কাছে খুব ভালো লাগবে।
বিপিএল কে সামনে রেখে নতুন সাজে সাজছে হোম অব ক্রিকেট। বিসিবির গেটে শোভা পাচ্ছে টুর্নামেন্টের মাস্কট ও লোগো, আঁকা হচ্ছে বিভিন্ন রকমের গ্রাফিতি।
ফুটবলের খবর জানাবো। বাংলাদেশ প্রিমিয়ার লিগ জয়ে বছর শেষ করলো আবাহনী, তবে পুলিশকে 2-0 গোলে হারিয়েও টেবিলের 2 নম্বরে উঠতে পারেনি আকাশী নীলরা। অপর ম্যাচে ফকিরের পুলকে 6-1 গোলে উড়িয়ে সেই স্থান ধরে রেখেছে রহমতগঞ্জ। কুমিল্লার শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে 23 মিনিটে ডেডলক ভাঙে আবাহনী।
চমৎকার পাস আরমান ফয়সাল আকাশ, ব্রিলিয়েন্ট ব্রিলিয়েন্ট।
রবিউল হাসানের অ্যাসিস্ট থেকে আকাশী নীলদের এগিয়ে দেন আরমান ফয়সাল আকাশ। এরপর একাধিক সুযোগ পেয়েও ব্যর্থ মারুফুল হক শিষ্যরা।
আবাহনী লিমিটেড। কেন আবাহনী সেটাই তারা দেখালো একটা চমৎকার গোল করে।
বিরতির পর আনেন 5 পরিবর্তন, পান সাফল্যের দেখা। নির্ধারিত সময়ের 2 মিনিট আগে ব্যবধান দ্বিগুণ করেন বদলি শাহরিয়ার ইমন।
আক্রমণ করতে এবার দ্বিতীয় গোলের পর্যায়ে শাহরিয়ার ইমন এবং আবাহনী লিমিটেড 3 পয়েন্ট নিয়েই মাঠ ছাড়ছে।
শতভাগ দেশি স্কোয়াড নিয়ে লিগে 5 ম্যাচে আবাহনীর চতুর্থ জয়, বিপরীতে তৃতীয় হার পুলিশের।
নিশ্চিত করলেন শাহরিয়ার।